হুগলি জেলার দশঘড়ায় ঐতিহ্যবাহী ৪০০ বছরের রথযাত্রায় সকালেই আকাশ মেঘাচ্ছন্ন, মাঝে মাঝে কম বেশি ভালোই বৃষ্টি হচ্ছে। তারই মধ্যে সকাল থেকে অল্প কিছু আগত রথযাত্রার দর্শনার্থীদের দেখতে পাওয়া গেল। এই রথ প্রতি বছরের ন্যায় এই বছরেও বিকেল ৫টায় টানা হবে বলে সেবায়তরা জানান। বৃষ্টিকে উপেক্ষা করে চলছে কেনাকাটা। কেউ বা কুলো, চ্যাঙারি এবং চালুনি, এছাড়াও জিলিপি কিনতে দেখা গেল। দশঘড়ায় এই রথ বিশ্বাসদের জমিদার বাড়ি তত্ত্বাবধানে প্রতি বছর অনুষ্ঠিত হয়। প্রতি বছর এই রথ দেখতে কয়েক হাজার হাজার মানুষের ভিড় হয়। এই বিষয়ে রথে সেবায়ত এবং আগত দর্শনার্থীরা সাংবাদিক কি বললেন, চলুন একবার শুনে নেব। হুগলির দশঘড়া থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
ঐতিহ্য আজকে দশঘরা রথ কত বছর চলছে?
400 বছর।
আপনি এই দশঘরা রথের কি?
আমি এই দশঘরা রথে জমিদার বাড়ি পুরোহিত।
আপনি কত বছর পুরোহিতে কাজ করছেন?
আমি পুরোহিতের কাজ করছি 32 বছর।
আজকে ঠাকুর কখন রথ টানা হবে?
রথ 5টার সময় টানা হবে।
5টার সময়। এই রথের কোন ঠাকুর থাকেন?
এটা হলো গোবিন্দ থাকে, রাধিকা থাকে, আর নারায়ণ থাকে, রঘুনাথ।
এই ঠাকুর কোথা থেকে আসেন?
বিশ্বাস বাড়ি, জমিদার বাড়ি থেকে।
আপনার নাম?
আমার নাম উত্তম ব্যানার্জি।
বাড়ি?
বাড়ি বিশ্বাস পাড়া।
দোকান করেছেন, আজকে এই বৃষ্টিতে আপনার দোকানে বেচাকেনা কেমন চলছে?
বেচা কিনা এখন মোটামুটি ভালো নয়, বৃষ্টি না হলে ভালো হতো।
তা আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনারা কি আশা করা যায়, বেচাকেনা কি ঠিকমতো হবে না হবে না?
এরকম হবে না।
আপনার নাম?
আমার নাম সৈরুদ্দিন দফাদার, আমি এসেছি কালনা থেকে।
আপনি কোত্থেকে এসেছেন? সকাল থেকে দেখা যাচ্ছে রথের মেলায় প্রচুর বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
এই অবস্থা আপনি দেখছি এখানে কুলো কিনেছেন, যা ধুচুনি কিনেছেন, তা আজকে পরিস্থিতি যে বুঝছেন তাতে রথের লোক কেমন হবে?
লোক এরকম বৃষ্টি পড়লে লোক কমই হবে।
তা আপনি এই যে কুলো কিনে, সরি ট্যাঙাড়ি কিনেছেন, কত দাম পড়েছে?
অনেক দাম, 250 টাকা।
মোটামুটি কত দাম নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এক একটা 250 টাকা। তাহলে গত বছর থেকে এবছর দাম বেশি না কম?
বেশি।
বেশি। আপনার নাম?
সুশান্ত পাল, মহেশগড়িয়া।
বাড়ি?